মাঝখান দিয়ে একটা পাকা রাস্তা, আর এদিকে কিছু বাড়ি আছে। আর
कि तेरी मौजूदगी से ये जिंदगानी मैरून है। পিঠ ফিট সব ভিজে গেছে, গেঞ্জি ফেঞ্জি সব ভিজে গেছে, খুব ভালো হয়নি ভিডিও।
পিঠ ফিটও ভিজে গেছে। ওই চার কিনিবা, ওই আমাকে একটু দাও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা?
হ্যালো এভরিওয়ান,
তো এখন দেখতে পাচ্ছ ছাতা মাথায় দাঁড়িয়ে আছি আমরা একদম রাস্তায় মাঠের মাঝখানে। তো অনেক দিন হয়ে গেছে আমরা মানে বাড়ি থেকে বাইরে আসি না ভিডিও করতে। তো আজকে যাও বেরোলাম, তাও তো বৃষ্টি, আর আজকে সারাটা দিন আকাশে মেঘলা ছিল, এখনো দেখো আকাশে মেঘ আছে। তো তাও বেরোলাম যে বৃষ্টি আসার আগে যদি ভিডিওগুলো কমপ্লিট হয়ে যায়। তো এমনই কপাল, আমরা যেখানে ভিডিও করতে এসেছি এখানে যেই গাড়ি থেকে নামলাম আর তখনই বৃষ্টি শুরু হলো। তো কি আর করা যাবে, মাথার মধ্যে
ছাতা মাথায় দিয়ে আমরা এখন তাও শুট করছি।
হ্যাঁ ছাতা মাথায় দিয়ে তাও এখনো ভিডিও করে যাচ্ছি। তো আজকে আমি করছি না, আজকে শুধুমাত্র ওই ভিডিও করছে। তো আমার শরীরটা ভালো না, তো এই কারণে আমি ছাতার তল থেকে সরছি না। তো এখানকার ভিউটা বেশ সুন্দর, তোমাদেরকে দেখায়। তো এখানকার ভিউটা বেশ সুন্দর, চারিদিকে মাঠ, আর মাঠের মাঝখান দিয়ে একটা পাকা রাস্তা, আর এদিকে কিছু বাড়ি আছে। আর আকাশে দেখো মেঘ, মেঘটাও সুন্দর লাগছে দেখতে।
ভিডিও করো আমার।
আর এইখানে এই কাকারা যেদিনই আসি ভিডিও করতে প্রতিদিন এই মোষ চড়াতে আসে। আর এখানে যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো গ্যাস গোডাউন। তো আগে একদিন বৃষ্টিতে পড়েছিলাম আমরা, তো এখান থেকে আমরা দৌড়ে এই গ্যাস গোডাউনে গিয়ে আশ্রয় নিয়েছিলাম। তো যাই হোক, এখন এখানে আর কটা ভিডিও করব, কারণ যেহেতু এসেছি। তো চলো সব ভিডিওগুলো কমপ্লিট করে নিই, তারপরে দেখা যাক কি কি করা যায়। কিছু বলবা তুমি?
না না, আমি এখন ভিডিও করব।
তো এখনও ভিডিও করার মুডে আছে, তো চলো ভিডিওগুলো করে নিই।
कि तेरी मौजूदगी से ये जिंदगानी मैरून है, जीने का कोई दूजा तरीका ना मेरे दिल को मालूम है, तुझको मैं कितनी शिद्दत से चाहूँ, चाहे तू रहना यो बेखबर, मोहताज मंजिल का तो नहीं है, एक तरफा मेरा सफर सफर खूबसूरत है मंजिल से भी, मेरी हर कमी को है तू लाज़मी।
তো এখন আমাদের ভিডিও করা মোটামুটি কমপ্লিট, আর ও ভিডিও করতে করতে অনেকটা ভিজে গেছে। তো এখন প্রায় দেখো চারিদিকে সন্ধ্যা, অন্ধকার হয়ে গেছে।
আমি মাথা
মাথা মাথা ভিজে গেছে বেচারার,
পিঠ ফিট সব ভিজে গেছে, গেঞ্জি ফেঞ্জি সব ভিজে গেছে।
পিঠ ফিটও ভিজে গেছে।
খুব ভালো হয়নি ভিডিও,
তো হাজারটা ভিডিও করার পর বাড়ি গিয়ে সব দেখবে, দেখার পরে বলবে যে একটা ভালো হয়নি।
চারটে পাঁচটা ভিডিও হয়েছে।
তো যাই হোক, বেশি কথা বলবো না, তো চলো এখান থেকে বেরোই, বেরিয়ে দেখা যাক কি করা যায়। চলো। তো এখন আমরা চলে এসেছি আমাদের সেই ক্যাফে, একদম রাস্তার পাশে। তো চায়ের দোকান আর ক্যাফেই বলতে গেলে।
ক্যাফে না, চায়ের দোকান। এখান থেকে ভালো লাগে এখান থেকে।
তো এখানে চাটা বেশ ভালো হয়। তো গাড়ি রাস্তার এই পাশে পার্কিং করেছি আর চায়ের দোকানটা ওই পাশে। তো এখন যাবো, চাটা নিয়ে আসি। চলো। লাইনে দাঁড়িয়ে পড়েছে চা নেওয়ার জন্য। ওই চা আর কি নিবা? তো আমাদের চা চলে এসেছে, একা একাই খাচ্ছে, আমাকে একবার বলছেও না। আমাকে দেবে না?
নেই।
তো এটা হচ্ছে চায়ের দোকানের বসার জায়গা। তো এখানে অনেক লোকজন বসেও আছে। এটা হলো আমাদের মেন রোড।
এই চাটা সব থেকে বেশি।
10 টাকা। হ্যাঁ, আমি একটা বিস্কুট নিয়েছি, এটা একদমই ফালতু, মানে ভিতরে শুধু হাওয়া ভরা। আমাকে একটু দাও। তো অনেকক্ষণ পরে কাপের নিচেরটুকু পড়ে থাকা চা আমাকে দিয়েছে, তো সেটাই খেয়েই সন্তুষ্ট আমি। আমাকে তো দেখাই যায় না।
এই দোকানে চাটা খেতে হেভি লাগে। আমার ভাগ্নে খাওয়া শিখিয়েছিল এখান থেকে।
তো চলো এখন যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে ভিডিও করবো আজকে, কারণ রাস্তায় বেরিয়েছিলাম ভিডিও করার জন্য, সেটা হয়নি, দু একটা ভিডিও হয়েছে। তো এখন সেজেছে গুজেছে, বাড়িতে গিয়ে ভিডিও করবে বললো। তো চলো। তো এখন বেরোবো বাড়ির দিকে, আর বৃষ্টি থামার তো কোনো নামগন্ধই নেই। এখানে দেখো পুরো সিটটা ভিজে গেছে। তো এই যে দাঁড়িয়ে আছে, হেভি লাগছে কিন্তু। তো আমরা ওখান থেকে চলে এসেছি একটা জেঠুর বাড়িতে। তো কিছুদিন আগে আমরা দুজনে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছিলাম, আর এই আমাকে ভয় পাইয়ে দিয়েছে। তো তার জন্য ঝাড়াতে এসেছি, কারণ অতিরিক্ত ভয় পেয়েছিলাম, না ঝাড়ালে হবে না। আগে একদিন এসেছিলাম ঝাড়াতে, তো আজকে জল পড়া কি সব দেবে যাতে সব ঠিকঠাক হয়ে যায়। অদ্ভুত দেখতেও দেখো ভূতের মতোই লাগছে একদম। তো যাই হোক, জেঠু চলে এসেছে ঝাড়াতে। তো এখন আমরা চলে এসেছি বাড়িতে, আর আজকে ঘরে একটা নতুন লাইট লাগালাম, যে কারণে এখন ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে।
পোড়া ঘর।
কারণ আগে একটা লাইট ছিল এদিকে, এখানে এটা দেখতে পাচ্ছ, এটা হলো রিং লাইট। তো ভিডিও করার জন্য সব কিছু সেট আপ করতে বললো। আর আমাদের ভিডিও করার সেট আপটা অতটা ভালো না, যে কারণে ভিডিওর কোয়ালিটিটা অতটা ভালো হচ্ছে না। তো ভিডিও তো কন্টিনিউ করতে পারি না, আসলে একটা বিষয় হলো, কোনো সার্ভিস যারা করে, সার্ভিস করা অবস্থায় সোশ্যাল মিডিয়া চালানো খুবই মানে অসম্ভব কাজ। এর জন্য আমাদের চ্যানেলে ভিডিও আসে না ঠিকঠাক, ভিডিও করতে পারি না। কারণ ও তো ধরো ভিডিও করেই ওর কাজ শেষ, কিন্তু ভিডিও করার পরবর্তী যে স্টেপগুলো হয়, ভিডিও এডিট থেকে শুরু করে ভিডিও আপলোড, অনেক অনেক মানে এমনি নর্মাল ভিডিও করে ছাড়া যায়, কিন্তু আমি চেষ্টা করি সবথেকে বেস্ট করার, ভিডিওটা সুন্দর করে এডিট করার, কালার গ্রেডিং করার। তো সমস্ত কিছু মানে আমার মনের মতো না হলে আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করতে মানে আমার মন চায় না। যতক্ষণ না আমার মনের মতো হবে ততক্ষণ আমি ভিডিও আপলোড করি না, ততক্ষণ এডিট চলতেই থাকবে। সেটা যদি সারাদিন লাগে তো সারাদিন ধরে আমি এডিট করি। তো এই হলো বিষয়। তো এই কারণে আমাদের চ্যানেলে ভিডিও আসছে না। আর আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছিল আজ থেকে 2 বছর আগে ইউটিউবে। তো সেটা কন্টিনিউ 1 বছর 6 মাস ভিডিও না আপলোড করে সেটা আবার ডিমনিটাইজেশন হয়ে যায়। তো এই কারণে খুব আপসেট ছিলাম কিছুদিন। এটা হয়েছিল তোমার জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে হঠাৎ করে আমার ফোনে মেল আসে যে আপনি ভিডিও না দেওয়ার জন্য আপনার গুগল অ্যাডসেন্সটা করা হলো, মানে আমার ইউটিউবে টাকা ঢুকবে না। তো আমি পুরো শকড হয়ে গেছিলাম সেদিন। আমি এই বিষয়টা জানতাম না, মানে ইউটিউবে সমস্ত বিষয় জানি, কিন্তু এই বিষয়টা আমি একটুও জানতাম না যে ভিডিও আপলোড না করলে কন্টিনিউ 6 মাস চ্যানেলটা ডিমনিটাইজেশন হয়ে যায়। তো আমি ভেবেছিলাম যে মনিটাইজেশন হয়ে গেছে, আমার যখন খুশি আমার মন মতো আর কি ভিডিও আপলোড করব, কিন্তু সেটা কখনোই না। তো তারপরে আমাদের একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, যেটা তোমরা দেখেছো হয়তো। তো সেই ভিডিওটাতেই আমাদের চ্যানেলটা আবার দ্বিতীয়বার মনিটাইজেশন অন হয়ে গেছে। তো কি বেশ কিছুদিন হয়েছে, 10-15 দিন মতো। তো এর জন্য একটু হ্যাপিও আছি। কিন্তু মনিটাইজেশন হওয়ার পরে আমাদের ভিডিও করা পুরোপুরি ডিলে হয়ে গেছে একদম। তো সামনে পুজো, আর পুজোর আমি পাবো 1 মাস ছুটি। তো এই 1 মাস ভিডিও করার ইচ্ছা আছে। তো দেখা যাক কতদূর কি হয়। তো সমস্ত কিছু পুজোর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, কারণ <coughs> পরপর অনেকগুলো পুজো আছে। মাকে ভাত দিয়ে, ভাত বেড়ে দিয়ে তারপরে শুরু করবে ভিডিও করা। তো এই দেখতে পাচ্ছ এটা রিং লাইট বিছানার উপর রেখেছি, এখন এটা ঠিকঠাক করে সেট আপ করবো। এখানে কালো পর্দা আছে দেখতে পাচ্ছ। তো কিছুদিন পরে ভাবছি ইউটিউবের একটা পুরো স্টুডিও সেট আপ করবো, মানে চারিদিকে লাইটিং দিয়ে, মানে যেটা স্টুডিও বলা হয়, তো সে ধরনের করার ইচ্ছা আছে। তো দেখা যাক কতদূর কি কবে করতে পারি। বুঝতেই পারছো গরমের সময় বাইরে রাখলে নষ্ট হয়ে যায়, তো এই কারণে ফ্রিজের মধ্যে রেখে দেয়। তো সেগুলো সব এখন সাজাচ্ছে টিফিন বাটিতে মাকে দেওয়ার জন্য। এটা কিসের তরকারি গো? গুঁড়ো মাছ না? এটা আমাদের বাড়ির পাশে নদী আছে। তোমরা যারা আমার চ্যানেলের আগেকার সাবস্ক্রাইবার তারা জানো যে আমাদের নদীর পাশে বাড়ি। তো সেই নদী থেকে মাছ এনেছিল বাবা, সে মাছের তরকারি। আর এখানে আছে এটা কি রুই মাছ, তাই তো? এটা রুই মাছের তরকারি। তো সবকিছু এখন প্যাকিং হচ্ছে ওই বাড়িতে যাওয়ার জন্য। আর এসব দেখে তো আমার পেট বাবা জীবনও একদম মানে খাওয়ার জন্য রেডি।
তো আমাদের ভিডিও করার পর খাওয়া দাওয়া সব সেরে ফেলেছি, আর এখন রাত প্রায় 10:30 মতো বাজে। তো এখন মানে চোখে ঘুমে ধরছে, এখন ঘুমোবো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
লাইক কমেন্ট করো,
তো দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট।
সুস্থ থেকো, টাটা।